চাচাতো ভাই স্কুলে যায়নি, এখনও সেই এই খেতে কাজ করে, আমাদের কাছে আসে। তখন বলা হয়েছে যে স্কুলে যাও, সামর্থ্য থাকা সত্ত্বেও স্কুল কলেজে যায়নি। অতএব যাদের সামর্থ্য আছে, ইভেন সামর্থ্য না থাকলেও শিক্ষার প্রতি মনোনিবেশ করবে। আর যারা ছাত্রছাত্রী আপনাদের ডিগ্রি পেয়েছো, একটু পরিশ্রম করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। আমি সবসময় বলি, there is no shortcut in life. কাউকে আপনি এলবো আউট করে, কাউকে ল্যাং মেরে ধাক্কা দিয়ে আমি সামনের দিকে যাব, সেটা খুব সে হবে না। অতএব পরিশ্রম করতে হবে। শর্টকাট দিয়ে মানে খুব অল্প দ্রুত ধনী হয়ে যাব, দ্রুত বিরাট একজন অফিসার হয়ে যাব, সেটা সম্ভব হলেও সেটা ঠিক আমার মনে হয় একটা প্রপার। অতএব এটা পরিশ্রম করতে হবে, অধ্যবসায় এসে করতে হবে, সেটা এক নম্বর। আর একটা জিনিস সবসময় আমি এমফেসাইজ দিই যে পরার্থপরতা, এমপ্যাথি। আমি লেখাপড়া শিখলাম, জ্ঞানটুকু আমার মধ্যে রেখে দিলাম, কাউকে ছড়ালাম না জ্ঞান, বা নিজে রেখে দিলাম, এটা কোনো প্যাটেন্ট করে রাখলাম, সেই জ্ঞানের কোনো মানে হয় না। অতএব সেই জ্ঞানটা অন্যদের দিতে হবে। আর প্রত্যেক জীবনে একজন একজনের সাথে আপনার সহযোগিতা করতে হবে। আমি এখানে একটা জিনিস দেখলাম খুব বিশেষত্ব, যেটা লিডারশিপ। লিডারশিপ মানে টিম ওয়ার্ক। টিমে থাকবে, কাজ করবেন, একজন লিড করবে, কিন্তু একজন খালি কাজ করবে, বাকিরা সব ঘুমাবেন, একজন বসে থাকবেন, তারপর কৃতিত্ব নেবেন, এটা ঠিক না। অতএব সবাইকে কিন্তু প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেকের জন্য আপনার নিজেদের, যেটা আমরা বলি, নিজেরকে একটা নিঃস্বার্থভাবে দান করবেন। ইংরেজ কবি একজন ছিলেন জন ডান বলে এক ভদ্রলোক, বেশ DONE উনি বলতেন, "The curfew tolls for whom? It tolls for thee." মানে গির্জার ঘন্টা মৃত্যু সংবাদ কার জন্য? তুমি যদি বলো আমি মরবো না, এটা আরেকজনের জন্য, it's not true. সাথে সাথে উনি বলেছেন, "No, every man's death diminishes me because I am involved in mankind." একটা মানুষের মৃত্যু কিন্তু আমাকে বিলীন করে দেয়, কারণ আমি তো সেই মানুষের একটা অঙ্গ। অতএব এই উপলব্ধি যদি না থাকে, আমি সব করব, আমি সব কিছু ভোগ করব, সেই ফিলসফি যেটা আমরা বলি হেডোনিস্টিক, মানে নিজেই ভোগবাদী, আমি খাবো, নিজে আত্মীয়স্বজন নিয়ে আসবো, এই ফিলসফিতে কিন্তু আমার দেশের উপকার হবে না, মানব জাতির উপকার হবে না। তো এই গুণাবলীগুলো কিন্তু শুধু শিক্ষা একটা স্পেসিফিক একটা ট্রেনিং হিসেবে, সাথে সাথে আমরা এগুলো বলি সফট স্কিল, যেটা স্কুলের বাইরে, ক্লাসরুমের বাইরে নিজে আয়ত্ত করতে হয় নিজের সাথে, এবং ডেফিনেটলি পরিবারবর্গ এই শিক্ষাগুলি দেয়। অতএব লেখাপড়া শিখতে বলে এবং লেখাপড়াটা কন্টিনিউ করে। এর চেয়ে বড় কিন্তু বিনিয়োগ বা বড় কিন্তু ইনভেস্টমেন্ট আর হয় না। অতএব তোমরা যারা আজকে ডিগ্রি নিয়েছো, তোমরা, আমার মনে হয় তোমরা কন্টিনিউ করবে, যারা হায়ার স্টাডিজ দরকার করবে, শুধু স্টাডিজ না, সেটাতে গবেষণা এবং বিভিন্ন অন্যান্য কার্যকলাপ তোমরা নিয়ে থাকবে, তাতে কিন্তু মানুষের, দেশের উপকার হবে, সেটা সবচেয়ে বড় জিনিস। আর শিক্ষা আরেকটা জিনিস সবচেয়ে আমরা যেটা বলি ইকুয়ালাইজিং ফ্যাক্টর, মানে একটা দরিদ্র কৃষকের সন্তান, একজন মজুরের সন্তান শিক্ষায় তোমার অনেক উপরে উঠে আসে। সেটা আমরা হরহামেশা উদাহরণ দেখছি। টাকা পয়সা দিয়ে হয়তো অনেকে তোমার হয়তো সমাজে শর্টকাট, অনেকে ভাবে যে আমি হয়তো 1-2 বছরে, প্রায় 35 বছর চাকরি বাকরি করার পর হোঁচট খাওয়ার পরে আমরা সবাই এই পর্যায়ে আসছি। হয়তো সবাই সাকসেসফুল হয়নি, কিন্তু সংগ্রাম করে বা কষ্ট করে আসতে হয়েছে। আমি আহসানুল্লাহ ইউনিভার্সিটির ফ্যাকাল্টি যারা আছেন তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই। এক্সেলেন্ট ফ্যাকাল্টি, বাইরে সুনাম আছে প্রচুর এই ইউএস।
স্প্রিং 2023 সেমিস্টারে Bachelor of Science in Electrical and Electronic Engineering. Fall 2022 সেমিস্টারে ব্যাচেলর অফ সায়েন্স।
তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন। তোমরা একটা বিরাট, এটা একটা বহু তোমরা একটা মাইলস্টোন। আমি প্যারেন্টসদেরকে, বাবা মা এবং মায়েদের জন্য আমার স্পেশাল ধন্যবাদ, কারণ আমি
ফল 2020, স্প্রিং 2021।
অধ্যাপক ডক্টর শেজান জাহিদ।
আমি এই বিশ্ববিদ্যালয়ের
তারা তো ফাসিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ।
তিনি বললেন, তোমরা কি স্বীকার করেছ এবং এর উপর আমার প্রতিশ্রুতি গ্রহণ করেছ? তারা বলে, অতঃপর তোমাদের সাথে যা আছে তা সত্যায়নকারী রূপে একজন রসুল তোমাদের কাছে আসবে।
هم الفاسقون. قالوا أقررنا قال فاشهدوا وأنا معكم به ولتنصرنه لما آتيتكم من كتاب وحكمة ثم جاء الله ميثاق النبيين لما آتيتكم من بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. অতঃপর তোমাদের সাথে যা আছে তা সত্যায়নকারী রূপে মাআকুম রাসূল আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন লামা আতাইতুকুম ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তারা বলল, আমরা স্বীকার করলাম, তবে তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম।
ডক্টর লালমোহন বড়াল।
Buddhaṃ saraṇaṃ namo.
শান্তি। ওম শান্তি। নমস্কার সকলকে।